অস্ট্রেলিয়ার সিডনি শহরের বন্ডি বিচে ইহুদি সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠানে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় অন্তত ১১ জন ইহুদি নিহত হয়েছেন। ঘটনাটি ঘটে ইহুদি ধর্মীয় উৎসব হানুক্কার প্রথম দিনে, যখন শত শত মানুষ শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করছিলেন। পুলিশ জানায়, অনুষ্ঠান চলাকালীন হঠাৎ করে বন্দুকধারীরা গুলিবর্ষণ শুরু করে। মুহূর্তের মধ্যেই উৎসবের আনন্দ ভয় ও আতঙ্কে পরিণত হয়। নিহতদের মধ্যে একজন ১২ বছর বয়সী শিশু ও একজন ধর্মীয় নেতা রয়েছেন। এছাড়া একজন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। আরও কয়েকজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অস্ট্রেলিয়ান পুলিশ জানিয়েছে, হামলার ঘটনায় দুইজন সন্দেহভাজন জড়িত ছিল। তাদের একজন ঘটনাস্থলেই নিহত হয় এবং অপরজন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। পুলিশ একটি পার্শ্ববর্তী গাড়ি থেকে বিস্ফোরক উদ্ধার করেছে, যা থেকে ধারণা করা হচ্ছে হামলার পরিকল্পনা আরও বড় পরিসরে ছিল। এই ঘটনাকে সরকারিভাবে সন্ত্রাসী ও ইহুদি বিদ্বেষমূলক হামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছেন, এটি একটি ঘৃণ্য ও ভয়াবহ সন্ত্রাসী হামলা। তিনি বলেন, ইহুদি অস্ট্রেলিয়ানদের উপর আঘাত মানে পুরো অস্ট্রেলিয়ার উপর আঘাত এবং দেশটি ঘৃণা ও সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, অস্ট্রেলিয়ায় ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যথেষ্ট কঠোর অবস্থান নেওয়া হয়নি। তার ভাষায়, এই নীরবতা ঘৃণার আগুনে তেল ঢেলে দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীও অস্ট্রেলিয়াকে ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এই হামলার পর যুক্তরাজ্যের রাজা চার্লস তৃতীয়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীসহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা শোক ও নিন্দা প্রকাশ করেছেন। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশে ইহুদি ধর্মীয় অনুষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ওপর নয়, বরং মানবতা, শান্তিপূর্ণ সহাবস্থান ও ধর্মীয় স্বাধীনতার ওপর সরাসরি আঘাত। ধর্ম বা পরিচয়ের ভিত্তিতে সহিংসতা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। ঘটনার তদন্ত এখনও চলমান রয়েছে। নতুন কোনো তথ্য পাওয়া গেলে তা জানানো হবে।